আসসালামু আলাইকুম, Mohammad Nazrul Islam Mukul, Sarker Milk Food Products, Pabna. আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন প্যারা সন্দেশ। এটা আমার নিজস্ব কারখানাতে নিজেরাই তৈরি করে থাকি। অনেক দুধ ঘন করে অনেক সময় জাল করে করে তারপরে এই প্যারা সন্দেশটি তৈরি করা হয়। আপনারা এই প্যারা সন্দেশকে দুধের বিকল্প বলতে পারেন। আমি একটি প্যারা সন্দেশ ভেঙে দেখাচ্ছি। বিসমিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সফট, অনেক সফট, অনেক সুন্দর, অনেক সুস্বাদু এবং অনেক ভালো। আপনারা দোকানের কেমিক্যাল যুক্ত খাবার না খাওয়ায় আপনারা এই কেমিক্যাল মুক্ত এই প্যারা সন্দেশটি আপনাদের সন্তানদেরকে খাওয়াতে পারেন এবং ছোট বড় সবাই এই প্যারা সন্দেশটি খেতে পারবেন। এই প্যারা সন্দেশ নেই কোনো কেমিক্যাল, আটা, সুজি, ময়দা কোনো কিচ্ছু নেই। আপনারা আমার এই পেজের প্যারা সন্দেশটি একবার খেয়ে দেখেন। যারা নিচ্ছে তারা বারবার অর্ডার দিচ্ছে। আমার এই প্যারা সন্দেশটি অনেক ভালো, অনেক সুস্বাদু এবং অনেক মজাদার। আমার এই প্যারা সন্দেশটি আপনারা যদি নিতে চান তাহলে আমার পেজে অর্ডার করতে পারেন এবং আমার মোবাইল নম্বর দেওয়া আছে, এই মোবাইল নম্বরে সরাসরি আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় আপনি এই প্যাকেট খুলে দেখে খেয়ে যদি ভালো লাগে তাহলে আপনি এই বিল পরিশোধ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।